আমার মনে হয়েছে যে গাছ সারাক্ষণ আমাদেরকে বলছে, আমি কিন্তু তোমার ভালো করছি, আমি কিন্তু তোমার ভালো চাইছি, তুমিও তোমার বন্ধুর ভালো করো, তুমিও আমার মতো ভালো হও, তুমিও আমার মতো ধৈর্যশীল হও, আমার মতন পরোপকারী হও। আমি কি ঠিক বুঝেছি গাছদের দেখে? দেখো, গাছ কিন্তু সব সময় আমাদের ভালো করছে, সব সময় আমাদের ভালো চাইছে। আমরা যে ভাতটা খাই বাসায় বসে, পাতে আমরা ভাত খাই, ভাতটা কই থেকে আসছে? গাছ থেকে। এমনকি তুমি যা খুঁজে বের করতে পারো, যে কাগজে তুমি ছবি আঁকলে কোত্থেকে এসছে, যে কলম দিয়ে লিখলে কই থেকে এসছে। তাহলে ভাবো যে কোথাও না কোথাও থেকে ওরা খালি আমাদেরকে দিয়েই যাচ্ছে, আর আমরা মাঝে মধ্যে কি করি ওদেরকে, হ্যাঁ, তারপরে আবার ভুলেও যাই যে আবার গাছটা রোপণ করতে হবে। তা আমাদের এই আমাদের এই কাজের মাধ্যমে আমরা যেটা করি যে কোনো স্কুলে গিয়ে বা কোনো ইউনিভার্সিটিতে গিয়ে স্টুডেন্টরা যারা পড়ালেখা করে, যারা বোঝে, তাদের মাধ্যমে গাছ রোপণ করি, যাতে গাছ তাদের হাত দিয়ে আরো বড় হয়। তো সেজন্যই আমরা তোমাদের জন্য আজকে কয়েকটা গাছ এনেছি, যেগুলো ফুলের চারা, যেগুলো তোমরা তোমাদের স্কুলেই রাখবে। তো সেখানে তোমরা মাঝে মধ্যে পানি দেবে। এই যে লিমু আপা, আমার আমার লিমুর আমি ফুপি হই না, হুম, তো সেই গাছকে তোমরা পানি দেবে, স্নেহ দেবে, আদর দেবে, মাঝে মধ্যে কথা বলবে, সেলফি তুলবে। তখন কি দেখবে জানো? ফুল ফুটছে। তখন একটা ফুল তুলে যদি মাস্টার মশাইয়ের টেবিলের উপরে রাখো একটা বেলি ফুল, খুশি লাগবে না নিজেদের কাছে? তো গাছগুলো একটু দূরে আছে, গাছগুলো আসছে। আমার ভুল হয়েছে, গাছগুলো আমরা নামিয়ে রাখি নাই, গাছ হাঁটা দিয়েছে আর এদিকে। যাই হোক, আজকে তোমাদের সাথে সময় কাটাতে পেরে অনেক খুশি হলাম। আর আমি যে কথাগুলো বললাম এগুলোকে তোমাদের ছোট ছোট কানে আমি দিয়ে গেলাম, যেন তোমরাও গাছের মতন নিজের যত কষ্ট থাকুক, যেন তোমরা গাছের মতো আরেকজনের কষ্ট কমিয়ে দিতে, লাঘব করতে সাহায্য করো।